নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের নব্বই পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তিন নম্বর থেকে। হ্যাঁ, দেখো তিন নম্বরে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। তিনের ক, একের তিন আর একের সাত। প্রথমে দেখো তিন আর সাতের লসাগু করতে হবে। লসাগু করলে হবে সাত তিনে একুশ, এই যে তিন ও সাতের লসাগু সমান একুশ। হ্যাঁ, তারপরে দেখো এই লসাগু করে যেটা বেরোবে এই হরগুলো দিয়ে এই লসাগু একুশকে ভাগ করতে হবে। হ্যাঁ, প্রথমে কত আছে একের তিন, একের তিনের মধ্যে তিন হচ্ছে হর, তাহলে একুশ ভাগ তিন সমান সাত, ভাগ করলে সাত। আবার দেখো লসাগু দিয়ে এই সাতকে একের সাথে এই হর যে সাত তাকে ভাগ করতে হবে। হ্যাঁ, একুশ ভাগ সাত সমান তিন। এবার দেখো এই যে একুশ ভাগ তিন বেরিয়েছে যে একের তিনের, এবার একের তিনকে ওপর নিচ দুটোকেই সাত দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, দেখো গুণ করলে হবে এক গুণ সাত আর তিন গুণ সাত, তাহলে সাত একে সাত আর তিন সাতে একুশ। তারপরে দেখো একের সাতকে তিন দিয়ে গুণ করতে হবে ওপর নিচে, গুণ করলে হবে একের সাত সমান এক গুণ তিন, সাত গুণ তিন সমান তিন একে তিন, তিন সাতে একুশ। দেখো দুটো একই হর বিশিষ্ট হয়ে গেছে, সুতরাং নির্ণয় একই হর বিশিষ্ট ভগ্নাংশ যথাক্রমে সাতের একুশ আর তিনের একুশ। তিনের খ, দুইয়ের পাঁচ আর দুইয়ের আট। হ্যাঁ, দেখো পাঁচ ও আটের লসাগু হবে চল্লিশ, এই পাঁচ আটে চল্লিশ। এবার দেখো এই লসাগুকে হর দিয়ে ভাগ করলে হবে চল্লিশ ভাগ পাঁচ সমান আট, আবার চল্লিশ ভাগ এই আট সমান পাঁচ। হ্যাঁ, এবার এই দুইয়ের পাঁচকে আট দিয়ে উপর নিচে দুটোকেই গুণ করতে হবে। দেখো দুইয়ের পাঁচ সমান দুই গুণ আট বাই পাঁচ গুণ আট সমান দুই আটে ষোলো বাই পাঁচ আটে চল্লিশ, এই ষোলো চল্লিশ। তারপর দেখো দুইয়ের আটকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, দুইয়ের আট সমান দুই গুণ পাঁচ বাই আট গুণ পাঁচ সমান দুই পাঁচে দশ বাই পাঁচ আটে চল্লিশ, এই দশে চল্লিশ। সুতরাং নির্ণয় একই হর বিশিষ্ট ভগ্নাংশ যথাক্রমে ষোলো চল্লিশ আর দশের চল্লিশ। চারের ক, তিনের পাঁচ ও চারের সাতের মধ্যে কোনটি ছোট কোনটি বড় লিখি। দেখো তিনের পাঁচ আর চারের সাত, এর হরগুলো হলো পাঁচ আর সাত, তাহলে পাঁচ ও সাতের লসাগু সমান হরগুলো লসাগু করতে হবে পঁয়ত্রিশ। হ্যাঁ, পাঁচ ও সাতের লসাগু সমান পঁয়ত্রিশ। এবার দেখো পঁয়ত্রিশকে প্রথমে পাঁচ দিয়ে হর পাঁচ দিয়ে ভাগ করলে হবে সাত, আবার এই পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে হবে পাঁচ। হ্যাঁ, এবার দেখো এই তিনের পাঁচকে সাত দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। হ্যাঁ, তিনের পাঁচ সমান তিন গুণ সাত বাই পাঁচ গুণ সাত সমান তিন সাতে একুশ বাই পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার দেখো চারের সাতকে পাঁচ দিয়ে গুণ করতে হবে দুটোকে ওপর নিচে, চারের সাত সমান চার গুণ পাঁচ বাই সাত গুণ পাঁচ সমান চার পাঁচে কুড়ি বাই পাঁচ সাতে পঁয়ত্রিশ। হ্যাঁ, এবার দেখো ছোট বড় নির্ণয়ের ক্ষেত্রে লবগুলোকে দেখতে হবে। হ্যাঁ, দেখো এখানে একুশ বড় আর কুড়ি ছোট, তাহলে তিনের পাঁচ বড় আর চারের সাত ছোট। হ্যাঁ, তাহলে কুড়ি আর একুশের মধ্যে কুড়ি ছোট একুশ বড়। হ্যাঁ, সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলির মধ্যে এই যে চারের সাত ছোট এবং তিনের পাঁচ বড়। হ্যাঁ, চারের খ, তিনের সাত ও পাঁচের এগারোর মধ্যে কোনটি ছোট কোনটি বড় লিখি। হ্যাঁ, তিনের সাত আর এই পাঁচের এগারো। প্রথমে হরগুলো সাত আর এগারো লসাগু করতে হবে, সাত আর এগারো লসাগু করলে হবে সাতাত্তর। হ্যাঁ, তারপরে দেখো সংখ্যা দুটো গুণ করে দিতে হবে হর দুটোকে। হ্যাঁ, তাহলে সাত ও এগারো লসাগু হলো সাতাত্তর। এবার দেখো এই লসাগুকে এই হর দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, লসাগু কত আছে সাতাত্তর, আর এই হর আছে সাত, তাহলে সাতাত্তর ভাগ সাত সমান এগারো, সাত এগারো সাতাত্তর। তারপরে দেখো আবার এই লসাগু কত আছে সাতাত্তর, আর এই হর দিয়ে ভাগ করতে হবে সাতাত্তরকে, ভাগ এগারো সমান এগারোর সাথে সাতাত্তর, এখানে সাত হবে ভাগফল। এবার দেখো প্রথমে কত হয়েছে ভাগফলটা এগারো, এই তিনের সাতকে দুটোকে ওপর নিচে দুটোকে এগারো দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, দেখো তিনের সাত সমান তিন গুণ এগারো বাই সাত গুণ এগারো সমান তিন এগারো তেত্রিশ আর সাত এগারো সাতাত্তর, এই তেত্রিশ বাই সাতাত্তর। তারপর দেখো পাঁচের এগারোকে সাত দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচের এগারো সমান পাঁচ গুণ সাত, এগারো গুণ সাত সমান পাঁচ সাতে পঁয়ত্রিশ, এগারোর সাথে সাত এগারো সাতাত্তর। হ্যাঁ, এবার দেখো ছোটো বড় নির্ণয় করতে হবে, এবার লবগুলোকে দেখতে হবে। হ্যাঁ, তেত্রিশ আর পঁয়ত্রিশের মধ্যে তেত্রিশ ছোট পঁয়ত্রিশ বড়, সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলির মধ্যে এই যে তিনের সাত ছোট আর এই পাঁচের এগারো বড়। হ্যাঁ, চারের গ, একের পাঁচ, একের দুই, দুইয়ের তিন ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজায়। একের পাঁচ, একের দুই আর দুইয়ের তিন। হ্যাঁ, এবার দেখো হরগুলোর লসাগু করতে হবে। পাঁচ, দুই ও তিনের লসাগু সমান তিরিশ। হ্যাঁ, এবার দেখো তিন, পাঁচ তিনে পনেরো, পনেরো দুই তিরিশ। এবার দেখো লসাগু দিয়ে প্রথমে এই হরকে ভাগ করতে হবে, লসাগুকে ভাগ করতে হবে হর দিয়ে। হ্যাঁ, তাহলে হবে তিরিশ ভাগ পাঁচ সমান ছয়, পাঁচ ছয় তিরিশ। তারপরে দেখো আছে দুই, তাহলে তিরিশ ভাগ দুই সমান পনেরো দিয়ে তিরিশ। তারপর দেখো হর আছে তিন, তাহলে তিরিশ ভাগ তিন সমান তিন দশে তিরিশ, দশ। এবার দেখো প্রথমে একের পাঁচকে ছয় দিয়ে ওপর নিচে গুণ করতে হবে, তাহলে হবে একের পাঁচ সমান এক গুণ ছয় বাই পাঁচ গুণ ছয় সমান ছয় একে ছয়, পাঁচ ছয় তিরিশ। এবার একের দুইকে পনেরো দিয়ে ওপর নিচে গুণ করতে হবে, একের দুই সমান এক গুণ পনেরো বাই দুই গুণ পনেরো সমান পনেরোকে পনেরো, পনেরো দিয়ে তিরিশ। এবার দেখো দুইয়ের তিনকে দশ দিয়ে গুণ করতে হবে ওপর নিচে, দুইয়ের তিন সমান দুই গুণ দশ, তিন গুণ বাই তিন গুণ দশ সমান দুই দশে কুড়ি, তিন দশে তিরিশ। এবার দেখো বলেছে ছোট থেকে বড় হিসাবে পরপর সাজাতে হবে। হ্যাঁ, সবচেয়ে ছোট কে আছে দেখো ছয়, এখানে লবগুলো থেকে নির্ণয় করতে হবে ছোট বড়, ছয় পনেরো কুড়ি, এর মধ্যে সবচেয়ে ছোট ছয়, তারপরে পনেরো, তারপরে কুড়ি, তাহলে হবে ছয় তিরিশ, পনেরো তিরিশ আর কুড়ি তিরিশ। সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় হিসাবে পরপর সাজিয়ে পাই ছয় তিরিশ, পনেরো তিরিশ ও কুড়ি তিরিশ। অর্থাৎ দেখো এখানে প্রথমে যে আসল ভগ্নাংশগুলো দেওয়া আছে সেইগুলো লিখতে হবে। হ্যাঁ, অর্থাৎ একের পাঁচ লেস দেন একের দুই লেস দেন দুইয়ের তিন। চারের ঘ, একের দুই, একের তিন ও চারের পাঁচ ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজায়। দেখো একের দুই, একের তিন আর চারের পাঁচ। এবার দেখো হরগুলোর লসাগু করতে হবে। হরগুলো কী কী আছে? দুই, তিন ও পাঁচের লসাগু। হ্যাঁ, লসাগু সমান এখানে দেখো লসাগুটা করেছি পাঁচ তিনে পনেরো, পনেরো দিয়ে তিরিশ, লসাগু হলো তিরিশ। এবার দেখো লসাগু করে তিরিশ বেরিয়েছে, একে এই হরগুলো দিয়ে লসাগুটাকে ভাগ করতে হবে। হ্যাঁ, তিরিশকে দুই তিন পাঁচ দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দেখো তিরিশ ভাগ এই দুই সমান পনেরো, পনেরো দিয়ে তিরিশ। তারপর দেখো তিরিশ ভাগ তিন সমান দশ, তারপর দেখো তিরিশ ভাগ পাঁচ সমান ছয়, পাঁচ ছয় তিরিশ। হ্যাঁ, এবার দেখো ভাগ করে প্রথমে কত বেরিয়েছে, একের দুইয়ের হর দিয়ে লসাগুকে ভাগ করে বেরিয়েছে পনেরো। এবার এই পনেরো দিয়ে একের দুইকে ওপর নিচে গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো একের দুই সমান এক গুণ পনেরো বাই দুই গুণ পনেরো সমান পনেরোকে পনেরো, পনেরো দিয়ে তিরিশ।
তারপরে দেখো একের তিনকে ওপর নিচে দশ দিয়ে গুণ করব। একের তিন সমান এক গুণ দশ বাই তিন গুণ দশ সমান দশ একে দশ, তিন দশে তিরিশ। তারপরে দেখো চারের পাঁচকে ছয় দিয়ে উপর নিচে গুণ করব। চারের পাঁচ সমান চার গুণ ছয় বাই পাঁচ গুণ ছয় সমান চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ। হ্যাঁ, এবার দেখো ছোট ছোট থেকে বড় সাজাতে হবে। এই উপরের লবগুলো দেখে নির্ণয় করতে হবে। হ্যাঁ, সবকে কি কি আছে লবগুলো? পনেরো, দশ আর চব্বিশ। এর মধ্যে সবচেয়ে ছোটোকে দশ, তারপরে পনেরো, তারপরে চব্বিশ। তাহলে দেখো সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় হিসাবে পরপর সাজিয়ে পাই দশের তিরিশ, পনেরো তিরিশ ও চব্বিশের তিরিশ, অর্থাৎ একের তিন লেস দেন একের দুই লেস দেন চারের পাঁচ। হ্যাঁ, আজকে আমি এই নব্বই পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।